আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি জানা প্রত্যেকটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন এই চ্যানেলে টিপসমূলক ভিডিও আপলোড হয়ে থাকে, যে ভিডিওগুলো দেখে বা শুনে ইনশাল্লাহ আশা করছি আপনাদের উপকার হয় এবং এ ধরনের কিছু কমেন্ট ইতিমধ্যে আমরা পেয়েছি। চলুন তাহলে আজকের বিষয় নিয়ে আমরা ভিডিওটি শুরু করি। দুপুরের পর চিনি খাওয়া বাদ দিলে দু সপ্তাহে শরীরে যা ঘটে। আমাদের প্রতিটি খাবারের সাথে চিনি সংযুক্ত, কিন্তু এই চিনি কোনো খাবারের মাত্রায় বেশি থাকে, কোনো খাবারে কম থাকে। দুপুরের পর যদি আমরা দু সপ্তাহ ধরে চিনি না খাই তাহলে আমাদের শরীরে বিশেষ এক ধরনের পরিবর্তন ঘটে। চলুন আমরা আজকে তা জেনে নেব। বিকেলে কখনো কি মনে হয়েছে যে আপনার শক্তি শেষ হয়ে যাচ্ছে, আর তখন মধু তখন শুধু মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছে করে? আচ্ছা, যদি আমরা আপনাকে বলি যে দুপুরের পর চিনি সম্পূর্ণরূপে বাদ দেওয়ার অভ্যাস আপনার জন্য গেম চেঞ্জার হতে পারে। পুরো দুই সপ্তাহ ধরে দুপুরের পর মিষ্টি, বিস্কুট, চিনিযুক্ত পানীয় ত্যাগ করার চেষ্টা করুন। এটা শুনতে কঠিন মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন এটা কার্যকরী। এতে আরও ভালো ঘুমোতে পারবেন, আরও উদ্যমী বোধ করবেন এবং মানুষ এমনকি সেই মিষ্টি কিছু খাওয়ার আকাঙ্ক্ষাও দমন করতে পারবেন। চলুন জেনে নেওয়া যাক দু সপ্তাহ দুপুরের পর চিনি খাওয়া বাদ দিলে শরীরে কি ঘটে। শক্তি স্থিতিশীল রাখে। বিকেলে শরীর দুর্বল মনে হলে আমাদের অনেকেই মিষ্টি জাতীয় খাবারের দিকে ঝুঁকে পড়েন, কিন্তু চিনি থেকে প্রাপ্ত এই শক্তি ক্ষণস্থায়ী। বেশিরভাগ সময় এর ফলে এক ধাক্কা লাগে, যা আমাদের আগের তুলনায় আরও বেশি ক্লান্ত করে তোলে। দুপুরের খাবারের পর চিনি বাদ দেওয়ার কয়েকদিন পর লক্ষ্য করে দেখবেন যে আপনার শক্তি সারা বিকেল ধরে স্থিতিশীল থাকে, যা আপনাকে আরও স্বাচ্ছন্দ্যে দিন কাটাতে সাহায্য করে। ঘুমের মান উন্নত করে। চিনি রক্তে শর্করার মাত্রার সঙ্গে বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং মস্তিষ্ককে রাতের তুলনায় আরও বেশি সজাগ রাখতে পারে। যারা দুপুরের পরে মিষ্টি খাবার এড়িয়ে চলেন তারা দ্রুত ঘুমিয়ে পড়েন এবং ঘুম থেকে উঠে আবারও সতেজ বোধ করেন। Journal of clinical sleep medicine প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে যে চিনি খাওয়া কমালে তা ঘুমের মান এবং সময়কাল উন্নত করে। মিষ্টি খাবারের আকাঙ্ক্ষা কমে যায়। প্রথম কয়েকদিন কষ্টকর মনে হতে পারে, বিশেষ করে যদি আপনি রাতের খাবারের পরে মিষ্টি খেতে অভ্যস্ত হন, কিন্তু একবার আপনার শরীর সামঞ্জস্য হয়ে গেলে সন্ধ্যার মিষ্টি খাবার খাওয়া এই আকাঙ্ক্ষা কমে যায়। খাবারের পর মিষ্টি কিছুর প্রয়োজন বন্ধ হয়ে যায়, যা দীর্ঘমেয়াদী সচেতন খাবারের দিকে একটি বড় পদক্ষেপ হতে পারে।
ত্বক এবং হজমে লক্ষণীয় পরিবর্তন। ত্বক এবং হজমে লক্ষণীয় পরিবর্তন। দিনের শেষের দিকে চিনি গ্রহণ কমিয়ে দিলে শরীরের প্রদাহের মাত্রা কমে যায়। এর ফলে ত্বক পরিষ্কার হয়, ব্রণ কমে যায় এবং খাবারের পরে পেট ফাঁপা কম হয়। দ্বিতীয় সপ্তাহের শেষে লক্ষ্য করে দেখবেন যে আপনার ত্বক আরও উজ্জ্বল দেখাচ্ছে। মনোযোগ এবং মেজাজ উন্নত করে। দুপুরের পর এই দুই সপ্তাহ চিনি গ্রহণ এড়িয়ে চলার আরেকটি সুবিধা হলো মনোযোগ এবং মেজাজ উন্নত হওয়া। সারাদিন ধরে রক্তে শর্করার মাত্রা ভারসাম্যপূর্ণ হলে শান্ত এবং আরও মনোযোগী বোধ করবেন। যে কোনো কাজ দক্ষতার সঙ্গে শেষ করা তখন সহজ হয়ে যাবে। তো বন্ধুরা, দুপুরের পরে চিনি খাওয়া বন্ধ করে দিলে, চিনি বলতে চিনি জাতীয় জিনিস যেমন বিস্কিট, যে কোনো কোল্ড ড্রিঙ্কস, যে খাবারগুলোতে অত্যাধিক চিনি থাকে সে খাবারগুলো যদি দুপুরের পরে দু সপ্তাহ এড়িয়ে চলতে পারেন, তাহলে এখানে আমরা উল্লেখ করলাম যে অনেকগুলো বিষয়ে পরিবর্তন ঘটে। মনোযোগ এবং মেজাজের উন্নতি হয়, ত্বক ত্বক এবং হজমে লক্ষণীয় পরিবর্তন হয়, মিষ্টি খাওয়ার আকাঙ্ক্ষা কমে যায়, ঘুমের মান উন্নত করে, শক্তি স্থিতিশীল স্থিতিশীল রাখে। তো বন্ধুরা, এই ধরনের টিপসমূলক ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং এই ধরনের টিপসমূলক ভিডিও আমাদের এই চ্যানেলে নিয়মিত আপলোড হয়ে থাকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানান। সকলে সুখী, সুন্দর, সফল জীবন কাটাবেন এটাই কামনা করি। আবারও সকলের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।